কোন স্ত্রী যদি স্বামীকে মারেন, আছে না এরকম? আছে আছে আছে।
জি আছে,
মারলে মারার মতো মারবেন, যেন দাগ থাকে
থাকে যায়।
নাকি? না, ওদেরকে বলছি জি, এটা গল্প শোনাই, এটা হাদিসটা দিন নয়, এটা গল্প, এটা এমনি গল্প। মানুষ কিরকম যে একজন মাস্টার, একটাই ছেলে, তার বৌমা তাহলে একটাই, তো ওর বৌমা নিজের মেয়ের মতো।
ভালো হতে আরো আমাদের
কেন?
ডাকতাম তাহলে আরো হতো।
ও মৌলানা মতিউর রহমান সাহেব,
আসনে ডিস্ট্রিক্টে
মৌলানা ফজিলাতুশ শেখ মৌলানা মতিউর রহমান হাফিজাহুল্লাহ, আমি একজন মেহমান হিসাবে আপনাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি, প্লিজ কাম here. দেখছি চলে আসছে, মাশাআল্লাহ। উনি ফোন করতে গেছিলেন, আপনার বিবেক আপনারা নেগেটিভ নিচ্ছেন। শেখ তফজ্জল মশকুরা। এবার দেখেন, ভালো করে দেখেন আমার দিকে। কি বলছিলাম ভাই? মারার দাগ ঠিক মতন জি না, কেউ কাকে মারতে পারবে না, কেউ কাকে মারতে পারবে না। এর জন্য সাজা আছে। তিন প্রকারের কোরআন সাজা দিয়েছেন সূরা নিসাতে, তাই না? সাজাটা কি? অ্যাকচুয়ালি যদি আপনি না পারেন, আপনার দায় আপনার স্ত্রী যদি সামলাতে না পারেন, তার জন্য তিনটা দিক দিয়েছে আল্লাহ, তিন প্রকার। 3 মাস পর পর আপনি সাজা পরিবর্তন করুন। প্রথমে এক তালাক দিবেন, এক তালাকের মধ্যে যদি কমপ্লিট আপনার স্ত্রীকে সুধারাতে না পারেন, তারপর 2 তালাক 3 মাস পর দিতে বলেছেন।
আছে
শেখ চলে যাচ্ছেন,
পাহাড়পুর বাড়ি,
আরে বাবা, তো ওখানকার লোককে আপনি জবরদস্তি করে ও বাড়ি যাবে ও,
এই গ্রামে সবই কাটাতে কাটাতে ওখানে গেছে।
তো কিছু ধাক্কা টাক্কা লাগান, চান্দা টান্দা দেন কিছু,
ইনশাআল্লাহ।
20,000 করবো না কত? মৌলবীর অবস্থা, আপনি চাকরি করেন না, মৌলবীর অবস্থা খুব খারাপ। জি, মৌলবীর অবস্থা খুব খারাপ। আপনি বলেন শেখ,
জি
शेख आप विचार कीजिए, आप तो आज के सदरत है, सदर है ना, तो सदरत कलमा के जरिए आप उनको बोलिए और उनको हमको ट्रांसफर कीजिए, हम देखते हैं फिर, है कि नहीं? नहीं मौलाना साहब है भाई, कम से कम रियायत तो करना चाहिए।
मेहमान है
मेहमान है तो कितना करना है, मेहमान तो ज़्यादा लेते हैं हम लोग। बिहार में मेहमान को बुलाया जाता है कुछ लेने के लिए, है कि नहीं?
मेहमान की इज्जत भी करना चाहिए।
तो मेहमान को खाना खिलाए हैं मोतीर साहब, आपको खाना खिलाए हैं?
दान लेके जाना तक ले जाना है।
अच्छा ठीक है, कोई बात नहीं। এবার আমার দিকে দেন, মৌলভী সাহেব দান করবে, দিবে, যেটা দিবে ওটাই বরকত দিবে ইনশাআল্লাহ। এবার দেখেন ভাই, সুধী মণ্ডলী মায়েরা ভালো করে শুনেন, মাস্টার মশাই বেটার বউকে খুব সুন্দর করে ভালোবাসতেন। তো ওই মাস্টার মশাই বলছে, রে বৌমা পেয়েছি একটা একদম মায়ের মতন মায়া করে আমাকে। আছে না এরকম লোক যে বৌমাটা বেটির মতন আমাকে মায়া করে, মায়ের মতন দয়া মায়া করে। এই হাঁস আপনারা বুঝেন, হাঁস হাঁস বাত্তাখ জানেন তো, আপনার দিকে পোষেন। যেই হাঁস মানে ডিম দেয়, ডিম বুঝেন তো, ডিম দেয় তখন কিন্তু তার পায়খানা খুব গন্ধ করে। ডিম দেওয়ার পরে যখন ও ডিমের উপরে বসে সেই সময় কিন্তু তার পায়খানা করলে খুব গন্ধ হয়, আছে না এরকম? তো মাস্টার মশাই 5 কিলো একটা কাতল মাছ নিয়ে এসছে আপনাদের গঙ্গা থেকে কিনে, বৌমা কেটে ভালো করে রান্না করে কেটে রেডি করেছে, আপনার ধোয়ার লেগে নিয়ে যাবে, এখন ধৌত করার জন্য উদ্দেশ্যে নিয়ে যাবে। ইতিমধ্যে একটা হাঁস, কুচিয়া হাঁস এসে এমন পায়খানা করে ছিটকে মাছের উপরে পড়ে গেছে। মেজাজটা ঠিক থাকবে? মার এই যে আপনাদের চুলহাতে যে একটা লাঠি দিয়ে ঢুকায়, ওটা কি বলেন আপনারা? আমরা উস্কটি বলি, আপনারা বলেন উস্কটি। এই উস্কটিটা মার ঝাঁটা কাকে? না না জি, ওই হাঁসকে। আর ওই সময় ওর শ্বশুর বাড়ি থেকে গেট থেকে ঢুকছে বাড়িতে, হাঁসকে না লেগেছে শ্বশুরের পায়ে। এবার শ্বশুর কি বলে বেড়াচ্ছে জানেন? হায় রে আল্লাহ, যাকে আমি মা বলতাম ও আমাকে অষ্টটি পিঠা করলো। আছে কিনা এরকম ভুল ধারণা মানুষের? এটা আমাকে বলি, প্রত্যেকটা জিনিসের কমপ্লিট শোনার পরে তারপর বিচার করবেন। এবার আসেন মায়েরা আমার, জান্নাত কেমন যাবেন মায়েরা? একজন মুফাসসিরিন নয় সালফে সালেহিন লিখেছেন, একজন পুরুষ তার স্ত্রী যদি আগে মারা যায়, একজন মহিলা যদি আগে মারা যায় আর তার স্বামী যদি দুনিয়ায় বেঁচে থাকে, ওই বান্দা মসজিদে আল্লাহর কাছে ইবাদত করতে যাবেন। ইবাদত করতে যাওয়ার পর এবার ওই বান্দা আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমার স্ত্রীকে মাফ করে দিও, কারণ আমার স্ত্রী দুনিয়াতে যতদিন ছিল আমার সঙ্গে আমাকে সন্তুষ্ট করে, আমার স্ত্রী মারা গেছে। আল্লাহ বলবেন, বান্দা তোমার সার্টিফিকেট আমি কবুল করে নিলাম, তোমার সার্টিফিকেট আমি কবুল করে নিয়ে তোমার স্ত্রীকে বিনা হিসাবে জান্নাতবাসী করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কে সুপারিশ করছে? স্বামী। আরামসে যাবে। কিন্তু এবার এই কথাটা অন্তর থেকে তখনই বেরোবে যখন স্ত্রী স্ত্রীর মতো তাকে ভালোবেসেছে। বলো ঠিক না বেঠিক? এবার দেখেন বাবা মায়ের ভালোবাসা আর স্ত্রী ভালোবাসা।
কাল কিয়ামতের দিনে আপনার বাবা জান্নাতি, মাও জান্নাতি, বাবার পা ধরে বলবেন, আল্লাহ আপনার জান্নাতে আপনি জান্নাত পেয়েছেন, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে। ওগো আব্বা, আপনি আমার জন্য দুনিয়াতে অনেক কষ্ট করেছিলেন আব্বা যে, তোমার জান্নাতে আমাকে থাকতে দাও। দিবে বাবা? দিবে? মা দাঁড়িয়ে থাকবে, মা তুমিও জান্নাতি, আমিও জান্নাতি। মা তুমি 10 মাস 10 দিন ধরে আমাকে পেটে রেখেছিলে, দুনিয়াতে অনেক কষ্ট করেছো তোমরা আমার জন্য। মা তোমার জান্নাতে আমাকে ঠাই দিবা, থাকতে দিবে? বলছেন না। দিবে কি? দিবে না। কিন্তু দেখেন স্বামী স্ত্রীর মধ্যে কম্বিনেশন মিল আল্লাহ কেমন দিয়েছেন। এক স্বামী যদি জান্নাতি হয়, ওই স্বামীর স্ত্রী যদি জান্নাতি হয়, আল্লাহ বলছেন দুইজনকে একই জান্নাতে আমি রাখব। জোরে বলুন নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, হে আমার মায়েরা, ও বাবলা বোনা মায়েরা, আপনারা বসে আছেন, শুনে রাখবেন, কিছুই করা লাগবে না, নামাজ পড়বেন। আপনার স্বামী যখন সকালবেলা উপার্জনের জন্য বেরিয়ে যাবে, মা আপনার স্বামীকে আপনি বড় আমানত হিসাবে পাঠাবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন, মাবুদ আমার স্বামী দুবাই বেরিয়েছে উপার্জনের জন্য, মাবুদ আমার স্বামীকে তুমি ভালো ভালো ফিরিয়ে নিয়ে আসিও। এমন কোন মা না হয় 100-র মধ্যে 98% মহিলা স্বামীর জন্য দোয়া করে না, বলুন ঠিক না বেঠিক? মা তোমার দায়িত্ব হলো দুনিয়াতে নামাজ পড়বে, রোজা রাখবে, আর স্বামীকে সন্তুষ্ট করবে। আল্লাহর জান্নাত তোমার হাতে আছে। এবার দেখেন, স্বামীকে ভালোবাসতে গেলে স্বামীকে ভালোবাসবে, কিন্তু দুঃখের বিষয় আপনাদের এলাকায় আছে কিনা জানি না, 2015-র আগে আপনাদের এলাকায় ছেলে মেয়ে পালিয়ে বিয়ে করতো, আছে না? ছিল কি ছিল না? থামেন না জি, আমাকে কইতে দেন। আগে কুঁয়ারি ছেলে আর কুঁয়ারা মেয়ে পালিয়ে বিয়ে করতো, কবে কবে মুখিয়ার বেটি আর ফান্নার বেটা নিয়ে পালিয়ে, আগে শুনতাম না? কিন্তু বন্ধু 2015-র পরে লক্ষ্য করেন, বিহার হোক বা বাঙ্গাল হোক, কুঁয়ারি ছেলে কুঁয়ারা, কুঁয়ারা ছেলে কুঁয়ারি মেয়ে বন্ধ হয়ে গেল কম। 3, 4, 5 ছোয়ালের মায়েরা বেশি বেশি পালিয়ে বিয়ে করছে, ঠিক না ঠিক? 3 বাচ্চার মা পালিয়ে বিয়ে করেছে, বলুন হয় কি না? বন্ধু শুনে নে, পালিয়ে চলে গেল দিল্লিতে, 4 বছর ধরে বাড়িতে আসলো না। এই স্বামীকে তালাক দেয়নি, ওকে নিয়ে পালিয়ে বিয়ে করেছি, এর অনুমতি নিয়ে উদ্যাত পূরণ করেনি। বন্দি, তুমি বিয়ে করেছো ঠিক আছে, কিন্তু শরীয়ত প্রথম তোমাকে দেখা উচিত ছিল কিনা জোরে বলো। হতে পারে তো স্বামীকে পছন্দ হয়নি, আপনি খোলা করেন, খোলা তালাক দেন। খোলা শব্দের অর্থ হচ্ছে কম্প্রোমাইজ। স্ত্রী কম্প্রোমাইজ করতে পারে, পুরুষ তালাক দিতে পারে। কথাটা বুঝে আসছে? পুরুষ তালাক দিবে আর মেয়ে খোলা করবে। খোলা শব্দের অর্থ হচ্ছে কি? কম্প্রোমাইজ। যে শোনো, তুমি কত মহারানা দিয়েছিলে আমাকে? তাহলে 3 লাখ, তোমাকে আর পূরণ করতে হবে না, তুমি আমাকে মাফ করো, আমাকে তুমি ছেড়ে দাও। এটা কি হলো? কম্প্রোমাইজ। বা তুমি আমার কাছ থেকে 2-1 লাখ টাকা নাও, 50,000 নাও, কম্প্রোমাইজ হলো। আচ্ছা ঠিক আছে, তোকে তালাক দিয়ে দিলাম, তোর যখন পছন্দ নয় তোকে খোলা তালাক দিলাম। এবার ছেলে যদি মেয়েকে দেয় তালাক, এই অবস্থায় এর তালাক শব্দের অর্থ কি বলেন তো সবাই? তালাক শব্দের অর্থ কি? হ্যাঁ জি, তালাক শব্দের অর্থে আলাদা, ডিভাইড এটার অর্থ। কিন্তু এখনকার বাজারে এর অর্থ হলো এমার্জেন্সি গেট। ভালো করে বুঝেন, আমার দিকে তাকান, আপনাকে বোঝানোর জন্য বলছি আমি। তালাক মানে কি বললাম? Emergency gate. একটা রুগী আছে হাই লেভেলের, খুব অসুস্থ, ওকে আমরা প্রথমে হসপিটালে নিয়ে গেলে কোন গেটে নিয়ে যাই? এমার্জেন্সি গেটে। একটা স্ত্রী যদি ভুল করে, আমি কি বললাম? স্তর তিনটা দিলাম। প্রথম স্তরে আপনি তালাক দেন, এটা হচ্ছে এমার্জেন্সি, আমাকে বাঁচতে হবে জাহান্নাম থেকে। আমার স্ত্রী আমাকে দিনের বাইরে চলে যাচ্ছে, আমাকে তো তাড়াতাড়ি করে এমার্জেন্সি গেটে যেতে হবে। তো এমার্জেন্সি হচ্ছে কি, তুমি তালাক দাও। এখনকার বাজারে এটা অর্থ এমার্জেন্সি গেট, বিচ্ছেদ, ডিভাইড, আলাদা, এটা হচ্ছে তার অর্থ। কিন্তু এখনকার পরিস্থিতি সাপেক্ষে এর মানে হচ্ছে কি? Emergency gate. ওকে, এবার বুঝলেন। তাহলে স্ত্রীকে আপনি ভালো করে স্ত্রীকে ভালোবাসবেন। আর এখন কি হয়েছে যে এগুলো পালানোর একটা ব্যাপার আছে। কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু। আল্লাহ ফর্মুলা দিতেছেন, কিন্তু আমরা ফর্মুলার প্রতি আমল করিনি। ফর্মুলা কি? আপনাদের বাবলা বোনায় যাত্রার বাড়ি থেকে ঢুকতে পারে
জি না।
না? না ঢুকতে পারছি কিনা? কবে বাড়িতে আসিবে, ঢুকে গেল, আছে না? কিন্তু কোরআন বলছেন লা তাদখুলু প্রবেশ করতে পারবে না বুয়ুতান কারো বাড়িতে, হাত্তা তাস্তানিসু, যতক্ষণ তার বাড়ি থেকে পারমিশন না আসে। ওয়া তুসাল্লিম, যদি পারমিশন দিয়ে দেয় বান্দা, তাহলে তুমি সালাম দিয়ে প্রবেশ করো। এবার দেখেন আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে হাত্তা তাস্তাজিনু আনতে পারতেন নাকি শেখ? তাস্তাজিনু শব্দের অর্থ হচ্ছে পারমিশন, কিন্তু আল্লাহ বলছে হাত্তা তাস্তানিসু। এর অর্থের গভীরতায় যখন আমি গেলাম, আল্লাহ হাত্তা তাস্তাজিনু আনতে পারতে, হাত্তা তাস্তানিসু কেন আনলেন? বন্ধুরে, এর অর্থ হলো, বন্ধু শুনে নেন, কোরআন যদি পড়েন আর কোরআনের আয়াতের প্রতি যদি পূর্ণাঙ্গ আমল হয়, ওই বাড়িটা কোনোদিন আল্লাহ ধ্বংস করবে না। হাত্তা তাস্তানিসু, ওই বান্দা যাকে আপনি বাড়িতে প্রবেশ করাবেন ওর সঙ্গে আপনার অন্তরঙ্গ মিল থাকতে হবে, আর যাকে আপনি তার সঙ্গে মিল লাগাবেন, যার অন্তরঙ্গ মিল থাকবে, ওই বান্দা কোনোদিন আপনার ক্ষতি করতে পারে না। বলুন ঠিক না বেঠিক? হ্যাঁ। এবার দেখেন আপনার স্ত্রী, হ্যাঁ হ্যাঁ বলছি,
স্যার, একটা মোবাইল কারকে নিয়ে নিয়েছে, পড়ে গেছে,
হারিয়ে গেছে ভাই।
হারিয়ে গেছে নাকি?
কেউ যদি পেয়ে থাকেন একজনকার মোবাইল হারিয়ে গেছে, কি মোবাইল ছিল ভাই? আচ্ছা, গ্রামের কেউ যদি পেয়ে থাকেন, মা, বোন, ভাই, ব্রাদার, চাচা, কাকা, মামা, বাচ্চা, ছোট ভাই, কেউ যদি এলজি মোবাইল পেয়ে থাকো, স্টেজে জমা করে দাও ভাই, সওয়াব হবে। কুড়িয়ে পাওয়া জিনিস নিতে নেই জি, ওটা হারাম, তোমার ফের জিম্মেদার বেড়ে যাবে, তোমাকে এলান করতেই থাকতে হবে, করতে থাকতে হবে। যদি পেয়ে থাকো লজ্জা শরম কিছু নাই, এখানে এসে পৌঁছে দিয়ে কমিটির হাতে দিয়ে দিলে হয়ে গেল, মাশাআল্লাহ। এবার দেখেন, তো বাড়ি কোথা তোমার? শোলমারিতে। ঠিক আছে, ইনশাআল্লাহ পেয়ে যাবে যদি দিয়ে থাকে। এবার আপনাকে বলি যে এই যে আপনার এলাকায় হোক বা আমার এলাকা হোক, এই যে মেয়ে ছেলের পালাপালির ব্যাপারটা হচ্ছে কি কারণে আমরা জানতে হবে। কি ভাই জানার দরকার আছে? জানার দরকার আছে। কোরআন গেল, হাদিস আছে, তিরমিজি শরীফের হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু আওরাতুন আল মারাতু আওরাতুন ফাইদা খরাজাত ফাইস্তাশরাফাহা শাইতান। আল মারআত, মারআত মানে হলো মহিলা, আওরাতুন শব্দের অর্থ হলো পর্দা। আল্লাহ তাআলার নবী বলতেছে আল মারআতু আওরাতুন, মহিলা হলো পর্দার জিনিস, এরা পর্দায় থাকবে। কি লাভ পর্দায় থেকে মৌলানা সাহেব, কি লাভ, কি লাভ? আল্লাহর নবী বলতেছেন, তাহলে ফজিলাতটা শুনে না, যতক্ষণ মহিলা পর্দায় থাকবে আল্লাহর হেফাজতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা গেল। এবার আপনাদের কাছে আমি 20 মিনিট টাইম নিব, 15 মিনিট টাইম নিব, আপনারা দিতে রাজি আছেন? আধ ঘন্টা নিব, তারপরে চলে যাবো।
এখন দেখা যাবে।
সেরি খাওয়ার পর চালু করে দিবেন, এখন বন্ধ করে সেরি খাওয়ার পর চালু করে দিব। ভাই এবার দেখেন, আমি এতটুকু আয়াত এই হাদিসটা পড়লাম, মহিলারা হচ্ছে পর্দার জিনিস, এরা পর্দায় যতক্ষণ থাকবে কার হেফাজত থাকবে? কথা বলেন, আল্লাহ।
আল্লাহ।
ফাইদা খারাজাত ফাইস্তাশরাফা শাইতান, ভালো করে অর্থটা নেবেন। ওই মহিলা যখন পর্দা থেকে বেরিয়ে যাবে, ফাইস্তাশরাফা শাইতান, শয়তান তার পিছনে লেগে যাবে। এর মুহাদ্দিসিন তাফসীর লিখে ইস্তেশরাফা, যে কোনো জিনিস গুরুত্বপূর্ণ জিনিস দেখতে গেলে দেখবেন এইভাবে দেখি কি দেখি না, দূর থেকে কোনো জিনিস দেখবেন গুরুত্ব, কত সুন্দর মেয়ে রে, তো আপনারা এইভাবে গুরুত্বপূর্ণ দেখবেন। তো এই হাদিসের অর্থ হলো ইস্তাশরাফা শয়তান, শয়তান খুব গুরুত্বপূর্ণ ওই মহিলার দিকে তাকায়, আর যেই মহিলার দিকে এইরকম তাকাবে ওই মহিলাকে ভালো থাকতে দিবে, দিবে না। এর বেশিরভাগ অর্থ নিতে গেলে এবার আপনাকে বলি যে এই আপনারা মসজিদ বানাচ্ছেন,
এটা নারিজা খাতুন, এটা খাতিজা খাতুন।
একজন কি নাম?
নারিজা খাতুন,
নারী খাতুন
নারিজা খাতুন, খাতিজা খাতুন, নারিজা খাতুন 500 আর খাতিজা খাতুন 120।
খাতিজা খাতুন।
মাশাআল্লাহ। আমি এটার দিকে যাচ্ছি, 20 মিনিট টাইম নিলাম, 20 মিনিটের এক বেশি করবো না ইনশাআল্লাহ। ভাই এই যে গত বৎসরে এই গ্রামটা পুরো নিঃশেষ, একদম কিচ্ছু ছিল না, তাই না?
জি
কিন্তু এসে কেউ হঠাৎ করে গ্রামে ঢুকলে কেউ বুঝতে পারবে যে গ্রামটা পুড়ে গেছিল?
জি, এখন করতে পারবে না।
বলতে পারবে কেউ?
জি না।
তো সকলে পড়ুন আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকর, আল্লাহ যেন এরকম বালা মুসিবত না দেয়।
আলহামদুলিল্লাহ।
তো এর মধ্যেই আপনারা মসজিদ বানাচ্ছেন, মসজিদে জায়গা নেই। আচ্ছা বলেন তো, মসজিদ বাড়ি পড়ে গেল, গ্রাম পড়ে গেল, সবাই বাড়ি করলেন, সবাই কি কোনোদিন জালসা করেছিলেন? বিশাল বড় একটা ধর্মীয় জালসা, হ্যাঁ, ইজলাসে আম, কিসের জন্য? বাবলা বোনা গ্রামের উন্নতি করবে।